নামাজ পড়ো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মরহুম মাওলানা নূর মোহাম্মদ নেসারি রহমাতুল্লাহি আলাই ও সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় একুশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার সময় বাদ আসর সপ্তম বার্ষিক ইসালে সাব ও ওয়াজ মাহফিল একুশ ফেব্রুয়ারি রোজ শুক্রবার। স্থান আপাশি মাতুব্বর বাড়ি হুজুরের কবরস্থান সংলগ্ন আঙ্গিনা, মাদারীপুর সদর। উক্ত মাহফিলে জিকির, তালিম ও উদ্বোধনী বয়ান পেশ করবেন অত্র মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আলহাজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক পীর সাহেব, হাজরাপুর দরবার শরীফ। প্রধান অতিথি হিসাবে মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা মুফতি সালাউদ্দিন খুরশেদি। মাওলানা মুফতি সালাউদ্দিন খুরশেদি, খতিব জিয়ানগর বাইতুল্লাহ জামে মসজিদ, কেরানীগঞ্জ, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা হুমায়ুন কবির, অধ্যক্ষ, দক্ষিণপাড়া নেসারিয়া সিনিয়র মাদ্রাসা। ওয়াইজিন ইকরাম হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট আলেমে দ্বীন হজরত মাওলানা মুফতি ইমরান বিন নূর পীর সাহেব, পখিরা দরবার শরীফ, মাদারীপুর। আরো আলোচনা রাখবেন তরুণ বক্তা ও সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা আজমির হোসাইন সালেহি, বরিশাল। উক্ত মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। মাহফিলে আপনারা সকলে একুশে ফেব্রুয়ারি শুক্রবার দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হজরত মাওলানা আব্দুর রহিম সালেহি, আরবি প্রভাষক, দক্ষিণপাড়া নেসারিয়া সিনিয়র মাদ্রাসা। মনে রাখবেন, মাহফিল কেন্দ্রিক সকল প্রকার দোকান বন্ধ থাকবে।
ইসলাম প্রিয় মাহফিল।
আসুন সবাই দলে দলে মরহুম মাওলানা নূর মোহাম্মদ নেসারি রহমাতুল্লাহি আলাই ও সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় একুশে ফেব্রুয়ারি শুক্রবার সপ্তম বার্ষিক ইসালে সাব ও ওয়াজ মাহফিলে। স্থান আপাশি মাতুব্বর বাড়ি হুজুরের কবরস্থান সংলগ্ন আঙ্গিনা, মাদারীপুর সদর। যোগ দিন দলে দলে আলহাজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি সালাউদ্দিন খোরশেদির মাহফিলে, মাওলানা হুমায়ুন কবির সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। একুশে ফেব্রুয়ারি শুক্রবারের মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।